হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আমরা এই নতুন ভিডিওতে দেখব বন্যপ্রাণীদের মারামারি এবং তাদের জীবনযাপন এবং তারা কীভাবে একে অপরের সাথে লড়াই করে বেঁচে থাকে। তো ভিডিও লম্বা না করে চলুন শুরু করি। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি, let's go. 1 number, giraffe ও সিংহের মারামারি। অন্য সিংহ তোর আজকাল জীবন শেষ। 2 নম্বর, সিংহকে মারতে গিয়ে তার বাচ্চাকে মেরে ফেললাম। 3 নম্বর, এই পাগলা শুকর বনের রাজা হিসাবে সিংহকে তো কোনো দামই দিল না। 3 নম্বর, অন্য এখানে শুকর কি করছে, মাটিতে গর্ত করছে। অবশেষে শুকরটিকে ধরতে পেরেছে। বনের রাজা বলে কথা, হাতে ধরতে পারবে না। 4 নম্বর, কথা আছে না, হাতি যখন কাদায় পড়ে মাছি বলে লাথি মারা, সেই হচ্ছে দশা। সিংহ আর শুকরের মারামারি, সিংহ ভয়ে চলে যাচ্ছে। বাহ, এটাই হচ্ছে বনের রাজা। একটা শুকরক ধরতে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা সিংহ। বাহ, এ হচ্ছে লায়ন, বনের রাজা। আর শুকরকে ধরতে 8টা সিংহ। তোরা আর বনের মান সম্মান তুলি না, রাজার মান সম্মান তুলি না। যাই হোক, 8 জন হোক আর 10 জন হোক, তারা অনেকক্ষণ পর কাজের সফলতা পেয়েছে, শুকরটিকে ধরতে পেরেছে। এই ভিডিওতে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।